Hello everyone, welcome to my channel. ভাবলাম রিসেন্ট যে ইস্যুগুলো হলো, যে ইস্যুটা হলো, এটা নিয়ে ভাবলাম একটা কথা বলে ফেলি, একটা ভিডিও বানায় ফেলি। তো রিসেন্টলি এনবিআর বা কাস্টমসের অফিসাররা কয়েকদিন আগে, আমরা জানি গতকালকে পর্যন্ত তারা বিগত সম্ভব আঠাশ এবং উনত্রিশ তারিখ তাদের সমস্ত কার্যক্রম বন্ধ রাখে এবং এই বন্ধ রাখার কারণে পুরো সরি পুরো এক্সপোর্ট এবং ইম্পোর্ট জগৎ থেমে যায় এবং এর কারণে বলছে যে কি লক্ষ লক্ষ, প্রায় কয়েক হাজার লক্ষ ডলার অথবা প্রায় কয়েক হাজার কোটি টাকা বাংলাদেশে অলরেডি ক্ষতি হয়ে গেছে একমাত্র এই কাস্টমস অফিসাররা কাজ বন্ধ রাখার কারণে। এখন আমি মেইন ইস্যুতে আসি যে কাস্টমস অফিসারদের কেন দরকার হয়, আমরা যারা এক্সপোর্ট করি তাদের তাদের কাজের জন্য কেন দরকার হয়, বা কাস্টম অফিসার ছাড়া বা কাস্টমস ছাড়া আমরা কেন মাল পাঠাইতে পারি না। এখন এই ইস্যুতে আসি। সো সেদিন যখন হঠাৎ আমি আমার শিপমেন্ট ছিল মোস্ট প্রবাবলি রবিবার দিন, হ্যাঁ আজকে তো সোমবার, রবিবার দিন বিকালে ফার্স্ট ফ্লাইটে আমার শিপমেন্ট ছিল। তো ওই হিসেবে শনিবার দিন আমার মোকামে জনি ভাই মাল করতেছিল, মাল আম ছিল আড়াই টন, এক টন কাঁঠাল। তো নর্মালি উনি আম কিনতেছিল। তো আম কিনতে কিনতে হঠাৎ করে আমার এয়ারপোর্ট থেকে আমাকে একজন ফোন দেয়, সম্ভবত আমাদের লোডার অথবা সিএনএফ ফোন দেয়, বলে যে সানি ভাই আপনি আপনার শিপমেন্ট কবে? আমি বললাম আগামীকালকে। তো বললো যে সানি ভাই শিপমেন্ট মাল কি কিনতেছেন নাকি ব্যাপারী অর্ডার দিচ্ছেন না মাল নিজে কিনতেছেন? কারণ অনেক সবাই জানে যে আমরা নিজেরা মাল কিনি। আমি বললাম ভাই নিজেরাই কিনতেছি। বললো ভাই এখনই স্টপ করেন, কারণ আগামীকালকে ফ্লাইট আদৌ যায় কিনা জানি না, আজকে শনিবার, আজকে এই পর্যন্ত ষাটটা ট্রলি, এক এক ট্রলিতে দুই থেকে তিন কন্টেনার মালও ঢুকে, ষাট ট্রলি মাল এয়ারপোর্টে পড়ে আছে, এখনো কোনো ফ্লাইট ছাড়ে নাই, কারণ কাস্টমস অফিসাররা সাইন অফ করে রাখছে, তারা কোনো কাজ করবে না। তো তো তারা কাজ তো বললো কাস্টমস সাইন অফ করে রাখছে। সো তখন আমি চিন্তা করলাম যে আমি তো ইএক্সপি ইস্যু তখনও করি নাই, কারণ ইএক্সপি ইএক্সপি ইস্যু করা বলছে কি আপনি যখন কাস্ট, এখন আসি মেইন, তো মাল যদি আমি যদি মাল করে ফেলি তবে সেই মালগুলো যখন আমার ঢাকায় এসে পড়বে, সেই মালগুলো যদি পরের দিন আমার ফ্লাইটে না যায় তবে সেই মালগুলো কিন্তু আমার নর্মালি বিক্রি করে দিতে হবে মার্কেটে, এবং আমি যদি একশো টাকা দিয়ে কিনি সেই মাল আমার পঞ্চাশ টাকায় বিক্রি করতে হবে, যেটার এক্সপিরিয়েন্স আমার আগে হয়েছে গত মাসেও। সো নর্মালি আমি তখন জনি ভাইকে বললাম ভাই আড়াই টন মাল কেনার কথা, আপনি কতটুকু কিনছেন? জনি ভাই বললো এক টন কিনছেন। আমি বললাম স্টপ করেন এখনই, এখনই স্টপ করেন আর আগায়েন না, কারণ এখন উচিত হবে না, আপনি মাল পারলে ওখানে সেল করে দেন। তো তারপরটা যেটা হয়েছে হয়েছে, তো আমরা ওখানে স্টপ করে দিছি। তো পরবর্তীতে এয়ারপোর্টে খবর লাগায় দেখলাম যে প্রায় ষাট ট্রলি মাল ওই দিন প্রায় অলমোস্ট বিশ থেকে তিরিশ জন এক্সপোর্টারের মাল অফলোড হয়েছে এবং তারা এবং এই মালগুলা এয়ারপোর্টে রয়ে গেছে, অনেকের অনেকে নিয়ে আসে বিক্রি করে দিছে, মানে মোটামুটি সবার অনেক বিশাল অঙ্ক লস হয়েছে। এটা শুধু আমি আমাদের এক্সপোর্টের এয়ারপোর্টের কথা বলতেছি, আমাদের ইন্ডাস্ট্রির কথা। তো এর পরের দিন রবিবার দিন অনেকে শনিবার আবার মাল করছে, যে যেই শনিবারে তাদের অনেক মাল আসছে, শ্যামপুরে আসছে, গোডাউনে আসছে, তারাও রবিবার দিন কোনো মাল এক্সপোর্ট ওইভাবে করতে পারে নাই। মোটামুটি শুক্র শনি রবি এই তিন দিনের ব্ল্যাক আউটটা ছিল কঠিন থেকে কঠিনতর। ইউরোপের সমস্ত মাল শ্যামপুরে আটকানো ছিল, পড়েছিল। যারা পান এক্সপোর্ট করে তাদের পানগুলা এয়ারপোর্টে কোল্ড স্টোরে পড়েছিল, আবার এয়ারপোর্টে অনেক সবজি পড়েছিল যেগুলা ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই ক্ষয়ক্ষতি যে হয়েছে এবং কেন হলো এই ক্ষয়ক্ষতি, বা এটা Customs ছাড়া আমরা কেন কাজ করতে পারি না, এর প্রধান মেইন কথা হচ্ছে আপনি যখন একটা শিপমেন্ট করার জন্য উদ্যোগ নেবেন তখন প্রধান কাজ হবে আপনার ইএক্সপি ইস্যু করা। ইএক্সপি কি? ইএক্সপি হচ্ছে এক্সপোর্ট ফর্ম। আপনি ইএক্সপি ব্যাংক থেকে ইস্যু করতে হয় বা আপনার বাংলাদেশ ব্যাংকের থেকে দেওয়া যে আইডি পাসওয়ার্ড সেটা দিয়ে ইস্যু করতে হয়। আপনি যদি ইএক্সপি ইস্যু না করেন আপনি শিপমেন্ট করতে পারবেন না, কারণ ইএক্সপি ছাড়া শিপমেন্ট হবে না। ইএক্সপি এর মধ্যে লেখা থাকে আপনার বায়ারের ইনফরমেশন থাকে, আপনি কত কেজি মাল পাঠাবেন সেটার ইনফরমেশন থাকে, এই এই মালের এগেইনস্টে কত ডলার আপনার ব্যাংকে আসবে বা আসছে সেটা ইনফরমেশন থাকে, ফ্রেট সার্টিফিকেটে কত দেখাবেন সেটা ইস্যু থাকে, ওভারঅল সমস্ত ইনফরমেশন একটা ইএক্সপির মধ্যে থাকে। তো সেই ইএক্সপিটা আপনি যখন আপনার সিএনএফ কে প্রদান করেন, সিএনএফ সাথে সাথে কাস্টমস অফিসারদের কাছে যান এবং কাস্টমস অফিসারদের কাছে গিয়ে সি নাম্বার ফালাইতে হয় সেই ইএক্সপির এগেইনস্টে। সি নাম্বার মানে বিল অফ এন্ট্রি টাইপ করে নিয়ে সি নাম্বার ফালাইতে হয়। তো যদি কাস্টমস অফিসাররা সেটা যদি অ্যাপ্রুভ না, ওই এক্সপি যদি তাদের ড্যাশবোর্ডে আপডেট না করে বা সি নাম্বার যদি না পড়ে, তবে সেই দিন আপনি যতই কান্নাকাটি করেন, যতই টাকা সাধেন, আপনার সেই মাল এয়ারলাইন্স কখনোই নেবে না। কারণ এয়ারলাইন্স আপনার সমস্ত ডকুমেন্টস দেখে তার দেখে দেখে আগে, তারপর তাদের এয়ারলাইন্সে মালগুলা নেয়। তো যদি আপনি যদি ইএক্সপি আপডেট না করেন কাস্টমসের মাধ্যমে, কাস্টমসের সি নাম্বার যদি না পড়ে এবং কাস্টমসের সাইন যদি না হয়, তখন আপনার মাল এয়ারলাইন্স কোনোদিনও নিতে পারবে না, তারা অক্ষম নেওয়ার ক্ষেত্রে। তো এই কারণে ওই দিন যাদের যাদের শিপমেন্ট ছিল বা যারা ইএক্সপি এয়ারপোর্টে পাঠাইছেও কিন্তু কারোই সি নাম্বার পড়া নাই, যাদের সি নাম্বার পড়া ছিল তারা মাল পাঠাই দিতে পারছে, কিন্তু কাস্টমস অফ থাকার কারণে সি নাম্বার না পড়ার কারণে তাদের মাল যাইতে পারে নাই এবং তাদের মালগুলো অফলোড হয়েছে। বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মালই অফলোড হয়েছে, কারণ কোনো এক্সপোর্টাররাই সাধারণত দুই চার দিন আগে সি ফালায় রাখে না, শিপমেন্টের আগের দিন অথবা শিপমেন্টের দিন সি পড়ে। তো সবার মাল এয়ারপোর্টে গিয়ে পড়েছিল। তো এইখানে হইতেছে কাস্টমসের ইম্পর্টেন্স, যে কাস্টম অফিস কাস্টমস চাইলে এটা সি সি ফালাইলে তারপর গিয়ে আপনার শিপমেন্টের অনুমতি পাবেন এবং তারপরে গিয়ে আপনি আপনার মালটা ডিপার্চার করতে পারবেন। সো এই জিনিসটার কারণে বলছে যে লক্ষ লক্ষ কোটি টাকা ক্ষতি হয়ে গেছে অলরেডি। এখন হইতেছে গতকালকে পরে গত আমরা শনি রবিবার শিপমেন্ট মিস ই করে দিলাম, পোস্টপোন করে দিলাম, ইটালি শিপমেন্ট পোস্টপোন করে দিলাম। এখন পরে গতকালকে সন্ধ্যা আটটার দিকে হঠাৎ করে ফয়েজ আঙ্কেল আমাদের অ্যাসোসিয়েট এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের গ্রুপে মেসেজ দিলেন যে এখন সবকিছু শিথিল হয়েছে, আপনারা কাজ করতে পারেন। তো আমরা খুব তাড়াহুড়া করে রাত্রে জেদ্দার মালগুলা করে আজকে সকালে শিপমেন্ট করে দিছি। দাম্মামের শিপমেন্ট আজকে ছিল, যেটা আগামীকালকে ফ্লাই হওয়ার কথা, ওইটা তখন আমরা রাত্রে আপোষে আমি, জিপ্পু, সৈকত বা চাচ্চু আমরা সবাই মিলে চিন্তা করলাম যে এখন দাম্মামের মালটা কি করব, আমরা কালকে করে মঙ্গলবার ফ্লাইটে দিব নাকি একদিন পিছাবো। তখন আমি চিন্তা করলাম আজকে এয়ারপোর্টে অনেক রাশ হবে, কারণ বিগত দিনে যাদের মালগুলো যায় নাই তাদের মালগুলো আগে আগে যাওয়ার চেষ্টা হবে, মঙ্গলবারও ঠিক সেম কাহিনী হবে, দুই দিন পর জিনিসটা শিথিল হয়ে যাবে। তো তখন আমি কথাবার্তা বলে জিপুর সাথে কথাবার্তা বলে একদিন শিপমেন্টটা পিছাই দিলাম। এই কারণে পিছাইছি যে আমি আজকে মাল না করে আগামীকালকে মাল করবো, বুধবারের ফ্লাইটে মাল উঠাই দিব, দুই দিনে অন্তত এয়ারপোর্টে রাশ কিছুটা কমবে। তখন আমার মালগুলো গেল সুন্দর মতো ট্রলিতে উঠবে, সুন্দর মতো ট্রলি থেকে স্ক্যানিং এ যাবে, সুন্দর মতো এয়ারলাইন্সে উঠবে। আর যদি আমি আজকে হঠাৎ হইতে পারতো যে যাইতো মাল, কিন্তু হইতে পারতো যে রাশ হওয়ার কারণে বিগত দিনের শিপমেন্ট গুলা পিসের গুলা আগে ছাড়ার কারণে আমি একটা আটকায় পড়ে যেতাম। এই জন্য একটা বুদ্ধি করে আমরা শিপমেন্ট একদিন পিছিয়ে দিলাম, ইটালিটাও দুদিন পিছাই দিলাম। সো এটা ছিল ইএক্সপির কাজ বা কাস্টমস এর কাজ। আপনার এক্সপোর্টের ক্ষেত্রে কাস্টমস এর কাজ এটাই, আপনি যখন আপনার এক্সপোর্টের জন্য ইএক্সপি ইস্যু করবেন, সেই ইএক্সপি সিএনএফ এর কাছে যাবে, সিএনএফ সেটা তাদের লাইসেন্স দিয়ে নিয়ে কাস্টমস অফিসারের কাছে যাবেন, কাস্টম অফিসার ওটাকে যদি সাইন করেন বা কাস্টমস এর সি নাম্বার পরে আপনার কাস্টমস অফিসারের অনুমতির পরে, তখন গিয়ে সেই মালটা আপনার এয়ারলাইন্স নেবে, নইলে এয়ারলাইন্স নেবে না, আপনার মালও অফলোড হয়ে যাবে। So this is the fact and আশা করি ভিডিওটা ভালো লাগছে। Thank you for watching my video. আর যাদের এক্সপোর্ট নিয়ে কথা আছে আমাকে নর্মালি হোয়াটসঅ্যাপ করতে পারেন। So thank you for watching my video.